উপর যেই কিতাব আমি নাজিল করেছি এবং তোমাদের পূর্ববর্তীদের নবীদের উপর যেই কিতাব নাজিল করেছি, ওই কিতাবের উপর ঈমান আনো, ঈমান আনো। কি আনো? আর যদি তোমরা ঈমান না আনো, তাহলে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ তাআলা বলে, আল্লাহর উপর বিশ্বাস না করলে, কিতাবের উপর বিশ্বাস স্থাপন না করলে, রাসূলদের উপর বিশ্বাস স্থাপন যদি না করো, কিয়ামত দিবসের উপর যদি বিশ্বাস না করো, তাহলে আল্লাহ তাআলা বলেন, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, তোমরা পথভ্রষ্ট হয়ে যাইবা। যদি আমার আপনার পয়গম্বর বলে পথভ্রষ্ট হয়ে যাইবা, তাহলে তো আমাদের জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, ঠিক নি? তাহলে কার উপর ঈমান আনতে, 3 নম্বর কার উপর ঈমান আনতে হবে? কিতাব সমূহের উপর। কি সমূহের? আজ আমাদের কিতাব আমাদের ঘরের কোনায় পড়ে থাকে, মসজিদে পড়ে থাকে, মাকড়সার বাসায় জাল বানিয়ে ফেলে, ঘরের তাকের উপর ময়লা পড়ে থাকে। কোরআন কি চিনি না? কোরআনের কথা বললেই উল্টা রিঅ্যাকশন হয়, কোরআনের বিধানের কথা বললে রিঅ্যাকশন হয়। যদি বলি কোরআনের মধ্যে বলছে তুমিনু, ওয়া তোমরা নামাজ, তোমরা কি করো, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, যাকাত দাও, ওয়া তাসুম রমাজান, রমজানের রোজা রাখো, তাহলে বলে হুজুর তোমার কাজ তুমি করো, আমাদেরকে ডিস্টার্ব করিও বলা লোক আসেনি এমন?
না।
অনেকে তো আমার প্রতি ক্রোধ, অনেক ক্রোধ, রাগ, আক্রোশ। কেন জানেন? নামাজের কথা বলি, রোজার কথা বলি, ভালো কথা বলি, এজন্য ভালো না হুজুর, এজন্য কি না, এই জন্য অনেকেও আমার বিরোধিতা করে।
ভালো না।
কি করে? জোরে বল না, কি করে? আমি তো চিন্তা করি আল্লাহ তাআলা মনে আমাকে কবুল করেছেন। কেন জানো? আল্লাহর হাবিব পয়গম্বর মানুষকে দাওয়াত দিতেন, ঘরে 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 যেয়ে যেয়ে নামাজের দাওয়াত দিতেন, কিন্তু রসুলের শত্রু কম ছিল না বেশি ছিল?
বেশি ছিল।
এই জন্য আমিও খুশি, আমার পয়গম্বর যদি শত্রু নিয়ে দুনিয়াতে থাকতে পারে, আমি আপনি কেন থাকতে পারবো না? এই জন্য সর্বপ্রথম আল্লাহর প্রতি ঈমান আনা, দ্বিতীয় নম্বর কিতাব ফেরেশতার উপর ঈমান আনা, তৃতীয় নম্বর কার উপর ঈমান আনা? কিতাব সমূহের উপর। কার উপর? কিতাব সমূহের উপর। 4 নম্বর রাসূলদের উপর ঈমান আনা। কার উপর? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر। আল্লাহর হাবিব আল্লাহ তাআলা বলেন, কুল্লুন, আল্লাহ তাআলা বলেন, আমানার রাসূল, আমার রাসূলের উপর ঈমান আনো। কার উপর ঈমান আনার কথা বলছে? জোরে বলেন, কার উপর? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আল্লাহ তাআলা বলে, আমার পয়গম্বর, আমার রাসূলদের উপর তোমরা ঈমান আনো। রাসূলুল্লাহ যা কিছু তোমার, রাসূলুল্লাহ যা কিছু তার রবের পক্ষ থেকে এনেছে, তার উপরেও বিশ্বাস স্থাপন করো। তাহলে 4 নাম্বার কি? রাসূলদের উপর ঈমান আনা। 4 নাম্বার কি?
রসুলদের ঈমান।
জোরে বলেন, 4 নাম্বার কি?
রসুলদের
রাসূলদের উপর ঈমান আনা। 5 নম্বর, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের আখিরাতের প্রতি ঈমান আনা। কিসের প্রতি?
আখিরাতের।
والذين يؤمنون بما أنزل إليه وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর তোমাদের পূর্ববর্তী